আমি তো আমার তোমার ছেলের মতো, তাই না? হ্যাঁ, তুমি কিন্তু সারাদিন কিচ্ছু খাওনি, তাই না? আচ্ছা, আমি তোমাকে খাওয়াই দিচ্ছি, আমি খাওয়াই দে, আমি খাওয়াই দিই। এই তো মা।
আমার ঘরে খাতি জান করতে ভয় পায় বাবা, আবার কিছু যদি লয়।
আচ্ছা আচ্ছা মা, এই তো আমার মা, কিচ্ছু হবে না। এই যে মা, আমার মা, হ্যাঁ এই তো মা, মা খাচ্ছে। ভাইয়া খালো যে। হ্যাঁ মা, মা খায় তো। হুম, কিচ্ছু হবে না, আমি আছি না,
এখন খালে আর সারাদিন খাওয়া লাগবে না।
আমি তোমার ছেলের মতো না? হ্যাঁ এই তো ভালো না মা?
হুম, ভালো।
ভালো। হ্যাঁ, এই যে মাংস দিচ্ছি তোমাকে, আমি তো আমার তোমার ছেলের মতো, তাই না? হ্যাঁ, আস্তে আস্তে করে খাও। সারাদিন কিছু খাওনি না মা? সকাল থেকে কিচ্ছু খাওনি? দেখছো তোমাকে কত ক্ষুধা লাগছে আজকে, অনেক ক্ষুধা লাগছে কিন্তু তুমি কিন্তু সারাদিন কিচ্ছু খাওনি, তাই না? হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নাই, বুঝছো? তুমি যদি না খাও তাহলে তো তোমার শরীর খারাপ করবে। এরপরে রোদ আসবে যখন, হ্যাঁ রোদ উঠলে আমি তোমাকে গোসল করায় দিব। আমি যে আমার বাড়ি থেকে তোমার একটা মেয়ে আছে, ওই মেয়েকে নিয়ে আসবো, নিয়ে এসে তোমাকে গোসল করায় নতুন জামা পরায় দিব, ঠিক আছে? আমি তো পারবো না, তোমার একটা মেয়ে আছে বাড়িতে, ওই মেয়েটাকে নিয়ে আসবো, নিয়ে এসে তোমাকে গোসল করায় দিয়ে সুন্দর জামা কাপড় পরায় দেবো, নতুন জামা কাপড়, বুঝছো? ঠিক আছে, আমার কথা মনে থাকবে তো? আচ্ছা, পানি খাবা? আচ্ছা পানি দিচ্ছি। তোমার গায়ে কিন্তু অনেক ময়লা মা, বুঝছো? তোমাকে গোসল করতে হবে। এই গোসল তুমি কালকে যদি এখানে থাকো, আমি তোমার মেয়েকে নিয়ে আসবো, নিয়ে এসে তোমাকে গোসল করায় দিব, ঠিক আছে? তুমি কিন্তু আমার কথা শুনবা। দেখছো কত ক্ষুধা লাগছে তোমার। আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও। আরো ভাত নিব?
না,
আর নিব না, এটুকুই? আচ্ছা এটুকুই থাক। তুমি থাকো কোথায়?
বাজার থাকি।
রাস্তায় থাকো?
বাজার দিয়েছে না থাকি।
রাস্তায় রাস্তায় থাকো। আচ্ছা, একটু পানি খাবে? পানি দিব একটু? এই তো পানি খাও। নাও নাও।
আর একটু আছে, হ্যাঁ, এটুকু খাওয়া হলে তোমার খাওয়া শেষ, ঠিক আছে? আর খাবে না? আরো খাবে? আরো নিব? আর একটু নিব? আর একটু নেই, এটুকু। আচ্ছা, এটুকু হলেই হবে।